আসসালামু আলাইকুম। আমার হাতে রয়েছে আমাদের আউটলেটের টপ সিলিং খাস পর্দাশীল আছিয়া বোরকা সেটের জিলবাব। আজকে এই সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। হাতে রয়েছে এই জিলবাবের পোর্শনটা, যেটা ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার থাকবে সাইজের ডিস্টেন্সে। প্রত্যেকটা লেয়ারে আপনারা চায়না শার্টিনটাকে অ্যাভেলেবেল পাবেন। থুতনিতে পাবেন এলাস্টিক, যেটা ফেসটাকে রাউন্ড শেপে ধরে রাখবে, এবং দুইটা পোর্শনে কিন্তু লুফ থাকবে। লুফের মাধ্যমে হচ্ছে আপনি এটাকে ফিটিং করে বাইর করতে পারবেন। স্লিভসের পোর্শন দুইটা পাশেই কাট করা, দেখতে পাচ্ছেন আপনারা, দুইটা পাশে কোনোই পর্যন্ত কাট করা, এবং এখানে চায়না শার্টিন এবং লুফের মাধ্যমে চমৎকার একটি বাটারফ্লাই পেয়ে যাবেন। এখানে আপনি একটি ইনার ক্যাপ পাবেন, উপরে আরো একটি ক্যাপের লেয়ার দেওয়া রয়েছে, অনেকটা ঘুমটার মতো আউটলুক দিবে। এই হচ্ছে ফ্রন্ট সাইডের ডিটেলস। ব্যাক প্যানেলটা দেখেন, ব্যাক প্যানেলে তিনটা লেয়ার, প্রত্যেকটার মধ্যে সাইজের ডিস্টেন্স, এখানে চায়না শার্টিন অ্যাভেলেবেল রয়েছে, চেরি ফেব্রিক্সেই তৈরি। ব্যাক প্যানেলের এই ফার্স্ট লেয়ারটাকে আপনি জাস্ট এইভাবে যদি ফ্রন্ট সাইডে নিয়ে আসেন, তাহলে দেখবেন খুব সহজে চোখ ঢেকে আপনি পরিপূর্ণ পর্দাটা মেনটেন করতে পারবেন। এই হচ্ছে আছিয়া বোরকা সেটের জিলবাবের সম্পূর্ণ ডিটেলস। এটার আনুষঙ্গিক পার্টগুলো দেখাচ্ছি। এটার সাথে আপনি পাবেন সেম চেরি ফেব্রিক্সের ডাবল লেয়ারের নোজ নিকাব। দেখতে পাচ্ছেন এটা কতটা ফ্রি সাইজের, একটু দেখাই আপনাদের। দেখেন এটা রাউন্ড শেপে রয়েছে, সাইজের ডিস্টেন্স থাকবে, চায়না শার্টিন রয়েছে এখানে, এবং ফ্রি সাইজের এই লুকটা দিয়ে আপনি ফিটিং করে বাইর করবেন। এখানে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা থাকবে, শতভাগ অরিজিনাল প্রোডাক্ট আমরা নিজেরা পাঠাবো, আপনিও সেম ভাবে দেখে নেবেন, অথবা আমাদের লোকেশনে এসে আপনি প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারেন। এটা গ্রাউন্ড দিচ্ছে সাথে সেম দুবাই চেরি ফেব্রিক্সের বিশাল বড় ঘেরের, দেখতে পাচ্ছেন আপনারা। এই গ্রাউন্ডটা হচ্ছে ইনার হিসেবে থাকবে, যেটা অনেক ফেব্রিক্সই তৈরি। যখনই আপনি এটাকে ওয়্যার করবেন অটোমেটিক রাফেল পড়বে, অটোমেটিক এখানে ফেব্রিক জড়ো হবে কোমর থেকে এবং রাফেলগুলো দিবে। দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডেও থাকছে, ব্যাক প্যানেলও থাকবে। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ থাকবে বডি ফিটিং এর জন্য, এবং এটা স্লিভসটাও খুবই চমৎকার। স্লিভসে রয়েছে এলাস্টিক, এখানে হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন এলাস্টিকের কারণে কিন্তু এখানে হাত থেকে ফেব্রিক্সটা সরবে না, আপনি একদম খাস পর্দাটা মেনটেন করতে পারবেন। সাইজ থাকবে পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, মাত্র দুই হাজার পাঁচশো টাকায় সম্পূর্ণ সেট পাবেন। সাথে কিন্তু চমৎকার অরিজিনাল প্রিমিয়াম চাইনিজ হাত মোজা আপনি গিফট পেয়ে যাবেন প্রত্যেকটা সেটের সাথে। দেখা হচ্ছে এরকম অফার প্রাইসে আরো বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা নিয়ে। আল্লাহ হাফেজ।